कोरोना तुमसे नहीं आता। खुद वहाँ के सारे लड़कों को
দাঁড়া দাঁড়া,
लड़कों का पूरा काट दिया। काम करना रहेगा, फिर आना पड़ेगा।
আপলোড করে দেবো, দাঁড়া।
তখন তখন নিজে পিডিএফ মানে ওইটা ডাউনলোড করে নেবে। আপনার কাজ রসন।
বাবা দুজনেই। এই দাদার সাথে ছবি নাও একটা।
आपका आधार कार्ड मेरे आपका कार्ड कार्ड मेरे साथ।
आपके साथ तो चलूंगा ना।
हाँ।
চলে আসো সবাই, চলে আসো, সবাই চলে আসো। দাদা এই গুপ্তাজি ইধার ইধার থোড়া খাড়া আছে না, আসো আসো আসো, একটা ছবি তুলে নি, আসো দু মিনিট। এ দীপঙ্কর দা দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, রবিন দাঁড়িয়ে যাও সাইডে। এইটা সবাই ট্রেনিং করে কেমন লাগলো বলুন? এই বৃষ্টির মধ্যে অনেক কষ্ট করে আপনারা এসেছেন, ভালো লেগেছে তো? ঠিকঠাক পরিষেবা হয়তো হতে পারেনি, কিন্তু বাট আমরা একসাথে আগামী বহুদিন একসাথে কাজ করবো এবং একসাথে চলবো, তাই তো? লাইফ টাইম আমরা এই গ্রুপে জুড়ে থাকবো। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ভালো করে বাড়ি যান।